আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইন্দ্রারপাড় বাজার। আমি যেখানে বসে আছি তার নিচে হচ্ছে ইন্দ্রা। এখন প্রশ্ন হলো, এত নাম থাকতে ইন্দ্রারপাড় কেন হলো? বিস্তারিত জানতে গেলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। লালমনিরহাট জেলার সদর উপজেলার মহেন্দ্রনগর ইউনিয়নের এমনই একটি স্থান যার নাম হচ্ছে ইন্দ্রারপাড়। সহজে চেনার উপায় মহেন্দ্রনগর হতে বড়বাড়ি বাজারের মাঝপথে ইন্দ্রারপাড়ের অবস্থান। এই ইন্দ্রারপাড়ের প্রতিষ্ঠাতা ছিলেন বুদা মাহমুদ মণ্ডল। উনি চলে গেছেন অনেক আগেই পরপারে। ওনাকে আমরা কতজনেই বা চিনি, তবে এই ইন্দ্রাকে অনেক দূর দূরান্তের লোকেরা চিনে থাকে। আজ ইন্দ্রা থেকে ইন্দ্রারপাড় বাজার। ইন্দ্রার গায়ে স্থাপিত সন হচ্ছে তেরোশত চব্বিশ, বর্তমানে বাংলা সন হচ্ছে চোদ্দোশত একত্রিশ, যার বর্তমান বয়স হচ্ছে একশত আট বছর। কিন্তু বর্তমানে সংস্কারের অভাবে ইন্দ্রাটি প্রায় বিলুপ্তির পথে। দূর থেকে তেমন বোঝাই যায় না, ইন্দ্রার ভিতরে ময়লা আবর্জনায় ভরপুর। আমি স্থানীয় সরকারের নিকট পুনরায় সংস্কারের জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন অবশ্যই মতামত জানাবেন। সবশেষে এটাই বলতে চাই, আমরা সবাই চলে যাব, আমাদের নামটা মনে রাখার মতো একসময় কেউ থাকবে না, কিন্তু ইন্দ্রারপাড় নামটা হয়তোবা কেয়ামত পর্যন্ত থেকে যাবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।